এই, আর না, না, সিধা হইব। এই বেটা, এই। আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা ডুবে যাওয়া বালগেটটি অবশেষে উদ্ধার করলাম। এই, টান দেন, টান দেন। এই, টান দেন। এই, টানো দাও, টানো দাও, টানো দাও, টানো দাও। এই বেটা, টানো দাও, টানো দাও। এই বেটা, এই, টানো দাও না, টানো দাও না। এই, টান দাও, টান দাও। ডুবে যাওয়া বালগেট, ডুবে যাওয়া ধানের নৌকাটা অবশেষে আমরা উদ্ধার করতে সক্ষম হলাম, দেখেন। আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে দেখতে পাইতেছেন সতলপার আমরা এখানে একটি ধানের নৌকা ডুবে যায়। সকাল ভোরে ভোরে আইসা পড়ছি আমরা। এইরকম একটা ধানের নৌকা এইভাবে সামনে মাটি ছিল লোড করা, হঠাৎ করে নামানির টাইমে চলতি অবস্থায় ডুবে যায়। তো আমরা এখানে আসলাম, এখন ড্রাম পানিতে ফালানো হচ্ছে। কিছুক্ষণের ভিতরে ড্রাম বাইন্ধা আমরা বালগেট, ধানের নৌকাটা উদ্ধার করুম। তো আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা এখন অবশেষে আইলাম। জায়গাটার নাম নাকি?
চতলপাড় বালিখোলা।
চতলপাড় বালিখোলা একটি ধানের ট্রলার ডুবে যায়। কাজ কইরা নামানোর সময় সামনে মাটি ছিল, নামানোর সময় হঠাৎ করে পানির নিচে তলিয়ে যায়। তো আমরা এখানে আসলাম। আমি আলম ডুবুরি, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা। অনেক সকাল ভোরে আসলাম তো।
এনো কেমনে হয়েছে জানেন নি?
ওই শাহ আলম ভাই আছে না?
আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে দেখতে পাইতেছেন সতলপার আমরা এখানে একটি ধানের নৌকা ডুবে যায়। সকাল ভোরে ভোরে আইসা পড়ছি আমরা। এইরকম একটা ধানের নৌকা এইভাবে সামনে মাটি ছিল লুট করা, হঠাৎ করে নামানির টাইমে চলতি অবস্থায় ডুবে যায়। তো আমরা এখানে আসলাম, এখন ড্রাম পানিতে ফালানো হচ্ছে। কিছুক্ষণের ভিতরে ড্রাম বাইন্ধা আমরা বালকে ধানের নৌকাটা উদ্ধার করুম। তো আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।